হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ব্যাডমিন্টন এর কিছু নেট বা জাল। এগুলো প্রত্যেকটার দাম বলবো, ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। এটা হলো সবচেয়ে কম দামি নেট। এটা আমি যা বলবো খুচরা রেট বলবো। এগুলো 120 টাকা পড়বে। আর এটা হলো ভিএচের, এটাও ভালো, এটার দাম পড়বে 450 টাকা। এটা ইউনিক্সের, এটা মিড রেঞ্জের মধ্যে, এটার দাম পড়বে 250 টাকা। তারপরে এটার কালার আছে, এটা কালার যে কালার নিতে চান সেই কালারই দেওয়া যাবে। তারপরে এটা হলো ইউনিক্সের বড় নেট, মাঝারি দামের মধ্যে, এটার দাম পড়বে 400। তারপরে এটা দেখছেন, এটা ইউনিক্সের দামি দামি কোয়ালিটি, এটার ভিতরে দেখতে পাচ্ছেন মোটা, এটার দাম পড়বে 550। তারপরে এটা হলো প্রো পেট্রোল, এটা অনেক বেস্ট, কম দামের মধ্যে অনেক ভালো, এটার দাম পড়বে 650 টাকা। তারপরে এটা দেখছেন, এটা হলো হেড এর নেট, এগুলোর দাম পড়বে 450 টাকা। তারপরে এটা দেখছেন ভিএস এর, এটা হলো দামের মধ্যে, এটা একদম বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর, ভিতরে ঘন ঘন সুতা দেওয়া, এটার দাম পড়বে 750। তারপর এটা দেখছেন, এটা হলো সবচেয়ে দামি ইউনিক্সের অরিজিনাল কোম্পানির, এটা সুতা দেখতে পাচ্ছেন, এটা একদম হাই কোয়ালিটি, সুতা অনেক সুন্দর, এটার দাম পড়বে 1000, আর এটা আপনার 180 টাকা করে পড়বে। এই তো আমাদের কালেকশন।